বছর পেরিয়ে আসলো ফিরে, বছর পেরিয়ে আসলো ফিরে, রহমতেরি দুয়ার খুলে, মাগফিরাতার নাজাতের মাস রমজান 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 মাস, রমজান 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 মাস। বছর পেরিয়ে আসলো ফিরে, রহমতেরি দুয়ার খোলে, মাগফিরাতার নাজাতের মাস রমজান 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 মাস, রমজান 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 মাস। যে রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পবিত্র মাহে রমাদান মুবারক মাসের প্রথম জুমা, এই জুমার নামাজ পড়বার উদ্দেশ্যে আসবার বসবার সময় সুযোগ তৌফিক দান করলেন, সে রবের দরবারে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আর একটু গলার ভোল্টেজ আওয়াজ একটু উঁচু করে দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন কুতুবুল বাশার, নবীদের নবী রাসূলদের রাসূল, যার আদর্শ এবং চরিত্রের মধ্যে রয়েছে এ জাতির জন্য ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি, সে নবীজির উপরে অন্তরের অন্তর থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, যেই রমাদান মুবারক মাসে একটি সুন্নত যদি কোনো ব্যক্তি আদায় করে ফরজের সওয়াব হয়, একটি ফরজ যদি কেউ আদায় করে সত্তরটি ফরজের সওয়াব আমাদের আমলের খাতায়, আমাদের নেকির খাতায় ফেরেশতারা লিখে দেন। কন্যা সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসে যদি একটি জুমার দিন পায়, একটি জুমার রাত পায়, জুমার নামাজের ওয়াক্ত পায়, তাহলে কি সত্তরটি জুমা পড়ার সওয়াব কি হবে না? কি বলেন আপনারা? হ্যাঁ, যে রমজান মাসে একটি ফরজ আদায় করলে যদি সত্তরটি ফরজের সওয়াব যদি দেওয়া হয়, তাহলে রমজান মাসের একটি জুমার নামাজ আদায় করলে কি সত্তরটি জুমার নামাজের সওয়াব আমাদের আমল নামায় কি দিবে না আল্লাহ? আল্লাহ অবশ্যই দিবেন। বছরে কয়টি জুমা হয় কে বলতে পারবে? বাউন্নটা জুমা হয় বছরে। তাহলে আপনার একটি জুমা যদি আদায় করি তাহলে বাউন্ন পার হয়ে যাবে কি যাবে না? সত্তরটি জুমার নামাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল আমার আমলের খাতায় লিখে দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।